আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কিছু সাহাবাকে স্বপ্নযোগে রমজান মাসের শেষ 7 রাতের মধ্যে শবে কদর দেখানো হলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দেখেছি যে শেষ 7 রাতের ব্যাপারে তোমাদের স্বপ্নগুলি পরস্পরের মুতাবিক। সুতরাং যে ব্যক্তি শবে কদর অনুসন্ধানী হবে সে যেন শেষ 7 রাতে তা অনুসন্ধান করে। লাইলাতুল কদর এই রাত 1000 মাসের থেকেও উত্তম। একজন মুসলিমের শ্রেষ্ঠ সম্পদ হলো ঈমান, আর শ্রেষ্ঠ কাজ হলো নামাজ। মুসলমান যখন মসজিদের দিকে রওনা হয়, সে তার ঘরে ফিরে আসা পর্যন্ত তার প্রতি কদমে আল্লাহ একটি নেকি দান করেন এবং একটি গুনাহ মোচন করেন। পা ধরে সালাম ইসলামে নিষিদ্ধ, কাজেই আসুন সবাই এসব থেকে দূরে থাকি। হে নবী, তোমার পূর্বেও বিভিন্ন জনপদে আমি অনেক রসুল পাঠিয়েছি, তাদেরকে স্ত্রী ও সন্তান সন্তানি দিয়েছি। আল্লাহর অনুমতি ছাড়া কোনো অলৌকিক নিদর্শন হাজির করা শক্তি তাদের দেওয়া হয়নি। প্রত্যেক কিতাবের জন্যই নির্ধারিত কাল রয়েছে। পরবর্তী কিতাবের যে কোনো কিছু আল্লাহ বহাল রাখতে বা বাতিল করতে পারেন, কারণ তিনি হচ্ছে সকল কিতাবের উৎস। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর 11টি নির্দেশ উপদেশ। ১. যদি পরিপূর্ণ ঈমানওয়ালা হতে চাও তবে উত্তম চরিত্র অর্জন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পরিধেয় কাপড় টাখনুর নিচে ঝুলিয়ে পড়বে সে জাহান্নামে যাবে। কেউ যদি কাউকে কুত্তার বাচ্চা বলে গালি দেয়, তাহলে এমন ব্যক্তির ক্ষেত্রে ইসলামী শরীয়তের বিধান কি? তিনিই সে সত্তা যিনি সূর্যকে কিরণজল ও চাঁদকে স্নিগ্ধ আলোয় আলোকিত করেছেন। লাইলাতুল কদরের কিছু আলামত। ১. রাত্রি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না। ২. নাতিশীতোষ্ণ হবে, অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না। ৩. মৃদুমন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে। ৪. সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তিবোধ করবে। ৫. কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ স্বপ্নে হয়তো তা জানিয়েও দিতে পারেন। ৬. ওই রাতে বৃষ্টিবর্ষণ হতে পারে। ৭. সকালে হালকা আলোকরশ্মি সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো।